SSC GD joining letter কবে প্রকাশিত হবে বা তোমরা কবে হাতে পাবে বা জয়নিং লেটার আপডেট নিয়ে আমাদের কাছে কিছু নথিপত্র এসেছে, যেটি অফিসিয়াল আপডেট, সেই আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এসএসসি জিডি মেডিকেল যারা ফিট হয়েছে তাদের মনে দুটি প্রশ্ন এখন বারবার ভাসছে। এক, স্যার কবে এসএসসি জিডি রেজাল্ট দেবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দুই, এসএসসি জিডির cut off কত যাবে এই বিষয়টা নিয়েও আলোচনা করব। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়াও আরেকটি রিকোয়েস্ট তোমাদের করব, আমাদের এই ইউটিউব চ্যানেলে সমস্ত রকমের ডিফেন্স লাইনে সমস্ত রকমের আপডেট, নোটিফিকেশন এবং অন্যান্য কিছু কোচিংয়ের সুবিধা দেওয়া হয়। তাই বলবো তুমি যদি এই লাইনে ছেলে হও বা মেয়ে হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে এই সমস্ত নোটিফিকেশন পাওয়ার অফিসিয়াল এবং আনঅফিসিয়ালভাবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। এছাড়াও তোমাকে বলবো, তুমি কি 2025 সালে এসএসসি জিডি অথবা পুলিশ পশ্চিমবঙ্গের একটি চাকরি নিশ্চিত করতে চাইছো? তাহলে চলে এসো নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force academy, যেটি পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার দ্বারা অনুমোদিত গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড একটি কোচিং সেন্টার, যেটি নদিয়ার করিমপুরে অবস্থিত। এখানে ভর্তির সময় খুব অল্প পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি এবং চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান হিসেবে দিতে হয়, যা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারেই প্রচলিত আছে এবং খুব সুন্দর পরিবেশ, একা থাকার বা দুজন থাকার বা চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। তো যাই হোক, তোমার যদি ভালো লাগে তো কমেন্ট সেকশনে গেলে তুমি ফোন নাম্বার পেয়ে যাবে, সেই ফোন নাম্বারে কল করে আরও বিস্তারিত জানতে পারো। আজকে আসি যে প্রথমত বলি এসএসসি জিডির জয়নিং লেটার কবে নাগাদ হতে পারে। তোমরা জানো ভারতবর্ষে একটি রোজগার মেলা বলে একটি মেলা হয়, যেখানে প্রতিবার বিভিন্ন রকমের চাকরি প্রায় 51,000 ছেলে মেয়েকে সেদিন অফিসিয়ালভাবে জয়নিং লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হবে। ঠিক সেই দিনই তোমাদেরও এসএসসি জিডি জয়নিং লেটার পাওয়া যাবে। মেলাটি কবে হবে আবার বলছি, একেবারে অফিসিয়াল আপডেট, ভারত সরকার দ্বারা অফিসিয়ালি স্বীকৃত আপডেট যে রোজগার মেলা 21 তারিখে জয়নিং লেটার পাবে। এবার কথা হলো যে স্যার তাহলে রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে, তার কি আপডেট? ইয়েস, আপডেট আগে বলবো, তোমরা cut off নিয়ে ভীষণ ভীষণভাবে চিন্তিত। তোমরা যারা cut off জানতে চাও বা cut off কেমন হতে পারে, তোমাদেরকে বলবো আমরা কিছুদিন আগে একটি খুব ভালো কাট আপের অ্যানালাইসিস, যেটা যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত একটি ভিডিও আমরা করে রেখেছি। সেই ভিডিওটা পেতে গেলে নিচে যাবে এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে, একটি লিঙ্ক দেওয়া থাকবে cut off ভিডিও লিঙ্ক বলে, সেখানে কিন্তু ক্লিক করলেই আমাদের সেই ভিডিও পেয়ে যাবে, সেখানে তুমি দেখে নিতে পারো। এছাড়াও তোমার মনে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটা আমাদেরকে করতে পারো। এছাড়াও জিডির জন্য যারা অল্প নম্বর আছে, সম্ভাবনা খুবই কম, তাদেরকে বলবো তোমাদের জন্য স্পেশাল ছাড় দেওয়া হবে, অর্থাৎ অ্যাডমিশন চার্জে EWS হোক বা এবারে মেরিট লিস্টে মেডিকেল ফিট হয়েছে কিন্তু কম নম্বর আছে, তাদের জন্য স্পেশালভাবে ছাড় দেওয়া হবে এবং 2025-এ চাকরি নিশ্চিত করে দেওয়া হবে। কমপক্ষে 120 বা 100+ নম্বর তুলে দেওয়ার ব্যবস্থা চলছে, সেই প্রোগ্রাম চলছে। তার জন্য তোমরা দেখতে পাও মাঝে মাঝে হোমওয়ার্ক চেক করি, প্রতিদিন হিন্দি এবং অঙ্ক ক্লাস দেওয়ার চেষ্টা করি এবং হিন্দি হোমওয়ার্কগুলো চেষ্টা করি যাতে এই দুটো সাবজেক্টে সব থেকে বেশি নম্বর ক্যারি করে এবং ইজিলি 100+ নম্বর পাওয়া যায়। তো যাই হোক, এবার বলি এসএসসি জিডির ক্যালেন্ডার হিসাবে এবং রোজগার মেলার প্রসেস হিসাবে দেখা গেছে যে 7 ডিসেম্বর, ভালো করে শুনবে, আমাদের বাংলা ইউটিউব চ্যানেলে বা ইউটিউব জগতে প্রথম এই ডেটটা কিন্তু প্রকাশিত করলাম আমরা, সেটাও কিন্তু অফিসিয়াল আপডেট থেকে নেওয়া। 7 ডিসেম্বর, 7ই ডিসেম্বর এই প্রসেস শেষ হয়ে যাওয়ার কথা। কি বললাম? 7ই ডিসেম্বর সমস্ত এসএসসি প্রসেস শেষ হয়ে যাওয়ার কথা, অর্থাৎ 7 তারিখ অথবা 8 তারিখ অথবা 9 তারিখ বা 10 তারিখ, এই কটা ডেটের মধ্যে অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবলিশ হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে 7 তারিখেই সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম উইকই কিন্তু তোমরা অ্যাজ ইউজুয়াল যেমন আগেও বলেছি রেজাল্ট পেয়ে যাবে এবং 7 থেকে 10 তারিখটা ভীষণ ভাইটাল টাইম তোমাদের জন্য এবং নিশ্চিতভাবে 21শে ডিসেম্বর তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জয়েনিং লেটার পেয়ে যাবে। এরপরে বলি, তোমরা জানো এসএসসি জিডির বিভিন্ন রকম বাহিনী আছে, সেটা সিআরপিএফ হোক বা বিএসএফ হোক বা আইটিবিপি হোক, এই সমস্ত বিভাগের ট্রেনিং আলাদা আলাদাভাবে হয়। কারো ট্রেনিং জানুয়ারিতে শুরু হবে, কারো ট্রেনিং ফেব্রুয়ারিতে শুরু হবে। এই সমস্ত কিছু আপডেট কিন্তু অলরেডি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। তবে তোমরা বিভিন্ন ব্যাটালিয়নে যোগ করবে এবং যার যে ব্যাটালিয়ন পছন্দ বা যার যে ব্যাটালিয়ন পাবে সেই ব্যাটালিয়ন যোগ করবে। তোমার কোন ব্যাটালিয়ন পছন্দ বা তোমার প্রথম প্রেফারেন্স কি দিয়েছো সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে লিখতে ভুলবে না। এছাড়াও তোমার কিছু জানার থাকলে বা তুমি আমাদের কোচিং সেন্টার সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করব। তবে নিশ্চিত থাকো রেজাল্ট ডিসেম্বরের প্রথম উইকই বেরোতে চলেছে, অর্থাৎ যেমন যেমন বললাম তারিখ দিলাম ঠিক তেমন তেমন তারিখে কিন্তু বেরোতে চলেছে এবং তুমি একজন ভারতীয় যে সোলজার হতে চলেছ। এছাড়া তোমরা জানো আমাদের কোচিংয়ে 50% বেশি ছেলে পাশ করেছে। আমরা অধীর আগ্রহে আছি যে একেবারে খুশির খবর কখন আসবে আসবে, সেই জন্য সমস্ত কিছু আপডেট আমরা রাখি এবং তোমাদেরকে যতটা পারি আগে দেওয়ার চেষ্টা করি। এত ব্যস্ত থাকার মাঝখানেও কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে আসি। তোমাকে এই পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পারলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ দোস্ত।